আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আসছি বাগেরহাট জেলার ফকিরহাট থানার লখপুর ইউনিয়ন
উত্তরপাড়া,
শেষ প্রান্ত উত্তরপাড়া এলাকা। এখানে প্রচুর মৎস্য ব্যবসায়ী প্লাস ফসল উৎপাদনকারী, যেটা শস্য ফসলের মতনই সিম, বেগুন,
শসা, বরবটি, ধুন্দুল,
ঝিঙ্গা, শসা, বরবটি, প্রচুর তরি তরকারি সবজি তারা উৎপাদন করে থাকে। দীর্ঘদিন বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে তারা যে সুফল পেয়েছে, তার পাশাপাশি আমাদের কোম্পানির প্রোডাক্ট লুমিনাস ওয়ার্ল্ড গ্রুপের miracle fish growth plus miracle growth ব্যবহার করে তারা যে উপযোগী লাভবান হয়েছে। তো আমাদের এই এলাকায় প্রথম চাষি হিসেবে প্রোডাক্ট ব্যবহার করে
শফিক ভাই,
ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাই, কী নাম আপনার?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম সাহেব। আচ্ছা, আপনি কোথায় প্রয়োগ করছেন এটা?
আমাদের পুকুরে।
আপনাদের পুকুরে। আচ্ছা, আপনার পুকুরে ব্যবহার করার পর আপনি রেজাল্ট কেমন পেয়েছেন?
রেজাল্ট আল্লাহর রহমতে ভালো পেয়েছি, বিদায় আপনাদের ডেকেছি, আবার আশেপাশে দিচ্ছি। এখন
হ্যাঁ, আপনি যে স্বেচ্ছায় উদ্যোগ নিয়ে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ গোটা বাংলাদেশের পক্ষ থেকে, যে আপনি নিজে উদ্যোগ নিয়ে লাভবান হওয়ার পরে আরও চাষিদেরকে যে এই বিষয়ে উদ্বুদ্ধ করছেন, এজন্য কোম্পানির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং শফিকুল ভাইকে কি জানাবো যে পাশে আরও দুইজন চাষি ভাই আছে, তো ওনাদেরকেও উনি এই বিষয়ে উদ্বুদ্ধ করতেছে যাতে আমাদের দেশের মানুষ ঠকে না যায়। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশ যে বাংলাদেশের এক ইঞ্চি জায়গা ফাঁকা থাকবে না, কোনো চাষি ঠকবে না, সেই হিসাবে প্রোডাক্ট উৎপাদনে আসতে হবে। এই জন্য লুমিনাস ওয়ার্ল্ড গ্রুপ যে সেই উৎপাদনে আসছে, তার প্রতিফলন উনি নিজে হাতে পেয়ে আরও ভাইদেরকে নিজে স্বেচ্ছায় উদ্যোগ নিয়ে বুঝিয়ে তাদেরকে এই প্রোডাক্ট ব্যবহার করতেছে, নিজেও লাভবান হচ্ছে, আরও ভাইদেরকে লাভবান করার চেষ্টা করতেছে। এখানে আমরা এখনই আর একটা ঘেরে প্লান্ট তৈরি করলাম এবং আর একটা ঘেরে প্লান্ট তৈরি করার জন্য প্রোডাক্ট এনে যে মাছের পাশে দাঁড়িয়েছি এবং পাশেই সেই আমাদের মৎস্য ব্যবসায়ী ভাই দাঁড়িয়ে আছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মেহেদী হাসান গাজী।
মেহেদি হাসান গাজী ভাই। উনি নিজেই ওনার ঘেরে এখন এটা প্রয়োগ করবে। এখানে চার packet first aid fish growth, একটা ফার্স্ট এড লিকুইড, এটা সহ ওনার এই ঘেরে কতটুকুনি জায়গা আছে ভাই আপনার এখানে?
এটা পানির ভিতরে আছে এক বিঘে।
হ্যাঁ, পানি আমাদের এখানে বিঘা হলো বান্ন শতাংশ বিঘা। এই হিসাবে ওনার এখানে বান্ন শতাংশ জমিতে পানি আছে, আড়াই ফুটের মতো পানি আছে। এজন্য এখানে মিরাকেল জিওলাইট মিক্স পাউডার চারটা প্যাকেট এবং মিরাকেল ফার্স্ট এড লিকুইড, যেটা এটার একটা এখানে উনি ব্যবহার করতেছে। আশা করি উনিও আমাদের শফিকুল ভাইয়ের মতো লাভবান হবে এবং শফিকুল ভাই নিজেই এটা উনি সেট করে দিচ্ছেন এবং আরও একটা ঘেরে উনি শফিকুল ভাই নিজ উদ্যোগে এটা করে দিয়ে আসছে। আমরা গোটা বাংলাদেশের পক্ষ থেকে শফিকুল ভাইকে ধন্যবাদ জানাইতে চাই এবং গোটা শফিকুল ভাইয়ের নেতৃত্বে এলাকায় সবাই যেন সব চাষিরা লাভবান হতে পারে। বাট আরেকটা কথা না বললে নয়, এই এলাকায় যে সবজি চাষ হয়, সবজি চাষের জন্য নিচের প্যাকেটটা বের করেন তো, সবজি চাষের জন্য ওনারা এখানে মিরাকেল ফার্স্ট এড ফিশ গ্রোথ পাশাপাশি মিরাকেল ব্রোন মিক্সড এটাও ওনারা এখানে প্রয়োগ করতেছে। আমরা আশাবাদী এখান থেকে অনেক ভালো সুফল পাবে এবং আগামীতে আপনাদেরকে আবারও দেখাইতে পারবো ওনারা প্রোডাক্ট ব্যবহার করে কেমন লাভবান হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।